হ্যাঁ শান্ত, আরে কি খেলা দেখাইলাম, মানে আমার জাস্ট মনটা ভরে গেছে, বুঝছো? মানে এইভাবে খেলতে হয়। ব্যাপার না, এই ম্যাচ হারছো ব্যাপার না, নেক্সট ম্যাচে আবার ট্রাই করো, এটা ব্যাপার না। এইভাবে হারতে একটা দুইটা ম্যাচ হারবা, এটা ব্যাপার না। আরও প্রয়োজনে এই ওয়ার্ল্ড কাপ শেষ করবা, এই ওয়ার্ল্ড কাপ শেষ করে আসবা, এরপরের ওয়ার্ল্ড কাপে দেখা যাবে, এটা ব্যাপার না। আর হারছো হারছো, সমস্যা নেই। শোনো, ওই যে একটু ইয়া করবা, লিটন কিন্তু আজকে ভালো খেলছে, দেখছো? তোমার যে কি হয় মাঝে মাঝে আমি বুঝি না। এটা কি 3 রান কেন করলা, একটু বেশি করতা। সমালোচনার মুখে পড়বা, মানুষ তো শুধু শুধু তোমাকে নিয়ে ট্রল টল করে। আর ওই লিটন তো ডিসকাউন্টের থেকে একটু বেরিতেছে, মানে এটা ভালো, এটা ভালো, বুঝছো? এভাবে খেলে যাও, এভাবে খেলে যাও, এটা কোনো ব্যাপার না। আপা ফোন দিছিল, আপার ফোনটা ধরি নেই, বুঝছো? আপার ফোনটা ধরি নেই, এটা ব্যাপার না। তুমি সামনে ধরবো তো, এখন আপাতত ফোন ধরা যাবে না, ফোন টোন ধরা যাবে না। তুমি একটা কাজ করো, তুমি আর একটু নেক্সট ম্যাচে তুমি ওপেনিং নামো, মানে ওয়ান ডাউনে নামো কেন, ওপেনিংয়ে নামো, ওপেনিংয়ে নেমে খেলো। দেখো সৌম্যরে দেখছো কি ব্যাটিং করছে, 13 বলে 20, দারুণ। আর আজকে লিটনের পারফরমেন্স দেখছো, মানে দুর্দান্ত, বুঝছো? 15 বলে 16, এটা ভালো তো, ভালো। এ ব্যাপার না। শুনো, এভাবে খেলে যাও, এভাবেই খেলো, এভাবেই খেলো, তোমার খেলাটা ঠিকঠাক হচ্ছে। ক্যাপ্টেন্সিটা তুমি যা করতেছো মানে এপিক, এপিক লেভেলের, বুঝছো? ব্যাপার না, সুন্দর সুন্দর সুন্দর, চালায় যাও, চালায় যাও। হ্যাঁ ঠিক আছে ভাই, আর কতদিন ভাই এভাবে খেলে যাবেন? এভাবেই ক্রিকেট কি চলতে থাকবে আর কত?